আজ আমি ফেসবুক থেকে সংগ্রহ করা পৃথ্বী শাহ ম্যাডামের পোস্ট করা একটি পোস্ট আপনাদের জন্য প্রতিবেদন আকারে পাঠ করব, শুনতে থাকুন। সোনার কেল্লার এক দৃশ্যে ফেলুদার বিছানায়, মানে পোস্টে যেমন লেখা ছিল অ্যাজ it is যদি সেটা পড়ি তাহলে ফেলুর বিছানায় কাঁকড়া বিছে ছেড়ে দিয়েছিল মন্দার বোস। সেই দৃশ্যের শুটিং রাজস্থানে হলেও কাঁকড়া বিছে কিন্তু কলকাতা থেকে গিয়েছিল। কলকাতা ময়দানের শহীদ মিনারের নিচ থেকে বিছে দুটো কেনা হয়েছিল। সেখানে একটা মেলা বসে, সেই মেলা দেখেই কিন্তু বাবার মাথায় ফটিক চাঁদের প্লট এসেছিল। বাবার ভয় ছিল রাজস্থানে গিয়ে যদি বিছে জোগাড় করা না যায় তাহলে তো শুটিংই বানচাল হয়ে যাবে। আলাদা আলাদা কাচের শিশিতে ভরে বিছে দুটোকে নেওয়া হয়েছিল। শিশির মাথায় ছোট ছোট ফুটোও করা ছিল যাতে বিছে দুটো নিঃশ্বাস নিতে পারে। কিন্তু এত আয়োজনের পরও রাস্তায় একটা বিছে মারা যায়, অন্যটা অবশ্য ঠিক ছিল। শুটিংয়ের পর ওটাকে ছেড়ে দেওয়া হয়। ছবিতে কাঁকড়া বিছে ছাড়ার দৃশ্য তো সবার দেখা, তবে সেটা ছাড়াও কামু মুখোপাধ্যায় আরও সাহসী দৃশ্য করেছিলেন। চিত্রনাট্যে যে দৃশ্যগুলো ছিল সেই সব তোলার পর বাবা বলেছিলেন, তুমি কাঁকড়া বিছাটা তুলে ধরতে পারবে? কামুবাবু বলেছিলেন, বা লেখার ভাষায় বলতে গেলে কামু কাকু বলেছিলেন, না পারার কি আছে? বাবা তৎক্ষণাৎ আরও একটা দৃশ্য তুলে নিয়েছিলেন, তাতে বিছের লেজ ধরে মন্দার বোস সেটা তুলে নিচ্ছে। কিন্তু এডিটিংয়ে বসে বাবা সেই দৃশ্যটা বাতিল করেন। বাবার যুক্তি ছিল, যে বিছেকে ভিলেন অনায়াসে ধরতে পারছে সেটা দেখে ফেলু ভয় পাচ্ছে, এটা ঠিক না, এতে ফেলুর ইমেজ ধাক্কা লাগবে। শুধু কাঁকড়া বিছে ধরা নয়, কামু কাকু আরও দুঃসাহসী শট দিয়েছিলেন সোনার কেল্লায়। মনে আছে হাড় কাঁপানো ঠান্ডায় লাঠি স্টেশনের সেই রাতের শুটিং? লাঠি ছিল রাজস্থানের এক শুনশান স্টেশন। সেই স্টেশনকেই ছবিতে রামদেওয়া বা রামদেওরা যাই হোক স্টেশন হিসেবে দেখানো হয়েছিল। সেই স্টেশন থেকে ফেলুরা তিনজন রাতের ট্রেনে উঠবে, ওদিকে মন্দার বসে উঠবে ওদের শেষ করে দেওয়ার উদ্দেশ্য নিয়ে। ঠিক হলো দুটো ক্যামেরা নিয়ে শুট করা হবে, একটা থাকবে ইন্সপেকশন ট্রলিতে, সেই ট্রলি ট্রেনের পাশে পাশে ছুটবে, আর একটা ক্যামেরা থাকবে ট্রেনের মাথায়। ট্রলিতে থাকবেন বাবা আর সৌমেন্দু রায়, ট্রেনের মাথায় উঠবেন সহকারী ক্যামেরা পার্সন পূর্ণেন্দু বসু। তখন তো স্টান্টম্যান বলে কিছু ছিল না। স্টেশনে দাঁড়িয়ে শট বোঝানোর সময় বাবা একবার কামু কাকুকে জিজ্ঞেস করেছিল, তুমি ট্রেনের এক কামরা থেকে ঝুলে ঝুলে আরেক কামরা যেতে পারবে? কামু কাকু এক পায়ে রাজি। বাবা বলেছিলেন, ট্রেন চলবে কিন্তু, ভেবে দেখো। কামু কাকু তাতেও পিছপা হলেন না। তখন ওই দৃশ্য তোলা হলো যেখানে ফেলুর রিভলভারের সামনে থেকে পালাতে গিয়ে মন্দার বোস এক কামরা থেকে আর এক কামরায় ঝুলে ঝুলে গেল। আমার বাবা সত্যজিৎ রায়।
বলছেন বা লিখছেন সন্দীপ রায়। ছোটবেলা থেকে সত্যজিৎ রায়কে নানা ভূমিকায় দেখেছেন সন্দীপ রায়। কখনো তিনি স্নেহশীল পিতা, ছেলের জন্মদিনের কার্ডের ডিজাইন করছেন, কখনো আবার গুরুগম্ভীর পরিচালক, একের পর এক কালজয়ী সব ছবি পরিচালনা করছেন। পাশাপাশি যাচ্ছেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলিতে, জিতে নিচ্ছেন পুরস্কার। আবার সেই মানুষই নিজের ঘরে বসে এক মনে লিখছেন ফেলুদা শঙ্কুর কাহিনী, আঁকছেন বইয়ের প্রচ্ছদ, ছবির পোস্টার, সুর দিচ্ছেন, সম্পাদনা করছেন সন্দেশ পত্রিকার। পরবর্তীকালে যখন বাবার ইউনিটে কাজ করছেন তখন আবার সত্যজিৎ রায়কে আর একভাবে তিনি চিনেছিলেন। সেই সব অভিজ্ঞতা নিয়ে একটি বই। এখানে সত্যজিৎ রায় এবং তার পারিপার্শ্বিক জগৎকে তুলে ধরেছেন সন্দীপ রায় স্বয়ং। সেই সূত্রে এসেছে বিভিন্ন ছবি শুটিংয়ের ঘটনা। ছবি বিশ্বাস, উত্তম কুমার, কিশোর কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়, রবি ঘোষ থেকে Marlon Brando, Richard Attenborough, Gerard Depardieu, Akira Kurosawa, Frank Capra, Roman Polanski, Arthur C Clarke এবং আরও অনেকের কথা। আনন্দমেলায় ধারাবাহিক হিসেবে প্রকাশিত হওয়ার সময় এই লেখা সাড়া ফেলে দিয়েছিল রীতিমতো। এই বইয়ে লেখার সঙ্গে সঙ্গে আরও কয়েকটি দুষ্প্রাপ্য ছবিও সংযোজিত হয়েছে। কিংবদন্তি সত্যজিৎ রায়ের সাক্ষাৎকার সমগ্র সংগ্রহে রাখার মতো বই। এই বইতে পাবেন সত্যজিৎ রায়ের সকল সাক্ষাৎকার। সত্যজিৎ প্রেমীরা অবশ্যই সংগ্রহ করতে পারেন এই বই। জীবনের প্রান্ত সীমায় এসে হাতে কলম তুলে নিয়েছিলেন প্রবাদ প্রতিম চলচ্চিত্র স্রষ্টা সত্যজিৎ রায়ের সহধর্মিনী বিজয়া রায়। এর উপরে আলাদা একটা প্রতিবেদন এই বই সংক্রান্ত আমি আমার এই চ্যানেলে অনেকদিন আগে বানিয়েছিলাম, আপনারা চাইলে সেটা একটু খুঁজে দেখে নিতে পারেন। অন্তরের গভীরে থাকা বহু মানুষের মুখ, বহু ঘটনা, বহু জানা অজানা কাহিনী তাকে এই অনন্য স্মৃতিকথা লেখার প্রেরণা দিয়েছে। এই বইয়ের পরতে পরতে ব্যাপ্ত হয়েছে যে বহুবর্ণিক কাহিনী, যা না জানলে মানুষ এবং স্রষ্টা সত্যজিৎ রায় এবং বিজয়া রায় সম্পর্কিত অনেক তথ্য বা কথাই অজানা থেকে যেত। অবলুপ্ত হত অজস্র দিকচিহ্ন। সত্যজিৎ রায়ের অনেক অজানা তথ্য এবং সুন্দর ছবি পাঠকের কাছে সত্যি তো আজও রত্ন। 22শে মার্চ 1992 দেশ এবং 2রা মে 1992 দুটি সত্যজিৎ রায় সংখ্যা বেরিয়েছিল উনারই স্মরণে। যাই হোক, প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রকম রেগুলার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা অনুরোধ।